হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রাজকুমার সিনেমা দেখতে আসছি নন্দিতা হলে। সেখান থেকে আসার পরে এখানে আমি ইউমার্কে আসলাম, এসে কিন্তু এই পরিবেশটা দেখছি, অনেক ভালো লেগেছে। এই জায়গাতে আপনারাও আসবেন, অনেক ভালো মানের একটি জায়গা ইউমার্ক। সো সেখানে আসছি, আসার পরে কিন্তু আমার কাছে ভালো লাগছে। এমনকি আমাদের ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান কিন্তু অনেক দুর্দান্ত অভিনয় করেছে রাজকুমার সিনেমাতে। এমনকি যে ক্যারেক্টারগুলোতে কাজ করেছে, যে দৃশ্যগুলো আপনারা দেখতেই পাচ্ছেন আবেগময় ছিল, সেটা মাতৃভাষাকে কতটুকু ভালোবাসে আমাদের সুপারস্টার, সেটা কিন্তু আপনারা হলে গিয়ে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই রাজকুমার সিনেমাতে এমন ধামাকা রয়েছে, অনেকেই অনেকভাবে এগুলো কথাগুলো বলছে শাকিব খানের এই সিনেমা নাটকের মতো হয়েছে, অনেকেই বলছে এটা হয় নাই, এটা আপনারা অফ করেন। কারণ এই যে শাকিব খানের এই গল্পটি এত ভালো মানের গল্প, আপনারা যদি না দেখেন তাহলে অবশ্যই আপনারা মিস করবেন। এমনকি এটা ভালো মানের সিনেমা, আপনারা দেখবেন সবাই মিলেমিশে। এবং এই সিনেমাটিতে এমন এমন লোকেশনে কাজ করা হয়েছে, বিশেষ করে আমেরিকাতে এগুলো যে শ্যুটগুলো করা হয়েছে শাকিব খানের, এগুলো অত্যাধিক ভালো লেগেছে। এমনকি আমি কিন্তু হলো রাজকুমার সিনেমা দেখে কিন্তু ইউমার্কে আসলাম সিলেটে আম্বরখানা, সেটাতে দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। যেমন আমার কাছে একটা ভাব চলে আসছে, আমি ইউরোপে চলে আসলাম। সো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, এমনকি আমি শাকিব খানের এই যে সিনেমার অনেকের সাক্ষাৎকার নিয়েছি, এমনকি রিভিউ দিয়েছি, সো সেই জিনিসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট একটি চ্যানেল আপনারা সাপোর্ট করবেন, এমনকি আমাকে ভালোবাসা দিবেন। এবং আমার ইউটিউব বন্ধু সবাইকে বলছি, প্রিয় ভাইরা, আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসায় যাতে আমি আরো দূর এগিয়ে যেতে পারি আপনাদেরকে নিয়ে। সো এতটুকুই বলার আমার ছিল, আমাকে একটু সাপোর্ট করেন আপনারা। সো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।